আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Visa Insights Bangla র আজকের নতুন ভিডিওতে। আজ আমরা আলোচনা করব সার্বিয়াতে চাকরির আবেদন বাংলাদেশিদের জন্য পূর্ণ গাইড নিয়ে। সার্বিয়া আমাদের হাজারো তরুণের কাছে একটি স্বপ্নের দেশ। অনেকে ইউরোপে গিয়ে কাজ করতে চান, কিন্তু কিভাবে নিজে নিজে আবেদন করবেন সেই পথটা ঠিক বুঝতে পারেন না। তাই আজকের ভিডিওতে আমি ধাপে ধাপে দেখাবো কিভাবে একদম শুরু থেকে চাকরির আবেদন করবেন এবং সার্বিয়াতে যাওয়ার পথ তৈরি করবেন। সেক্ষেত্রে প্রথমেই আপনাকে জব সাইটে রেজিস্ট্রেশন করতে হবে। অফিসিয়াল জব সাইটে একটি ফ্রি অ্যাকাউন্ট খুলতে হবে। সার্বিয়ার জনপ্রিয় এবং বিশ্বস্ত কিছু জব সাইট হল Poslovi Infostud, Jooble, N S S National Employment Service, Ovde Jobs, EURES, Europass. এই ওয়েবসাইটগুলোতে রেজিস্ট্রেশন করলে আপনি সরাসরি হাজারো চাকরির বিজ্ঞপ্তি দেখতে পারবেন। ধাপ দুই, ইংরেজি সিভি তৈরি করুন। একটি প্রফেশনাল সিভি বানানো এখানে খুবই গুরুত্বপূর্ণ। সিভিটি অবশ্যই ইংরেজিতে হতে হবে এবং পিডিএফ ফরম্যাটে সেভ করতে হবে। সিভিতে লিখতে হবে নাম, ঠিকানা, যোগাযোগ নম্বর, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা এবং স্কিলস। বন্ধুরা, মনে রাখবেন, সিভি আপনার প্রথম পরিচয়, তাই যতটা সম্ভব সুন্দর ও প্রফেশনালভাবে বানানোর চেষ্টা করুন। ধাপ তিন, চাকরি সার্চ করুন। ওয়েবসাইটে গিয়ে জব সার্চ অপশনে নিজের পছন্দের কাজ লিখুন। উদাহরণস্বরূপ waiter, driver, construction worker, I T specialist, cleaner. নিজের যোগ্যতা অনুযায়ী চাকরি বেছে নিয়ে সরাসরি অ্যাপ্লাই বাটনে ক্লিক করুন। ধাপ চার, অনলাইনে আবেদন করুন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর আপনাকে সিভি ও কাভার লেটার আপলোড করতে হবে। কিছু কোম্পানি আবার সরাসরি ইমেলে সিভি পাঠাতে বলে। আবেদন সম্পন্ন হলে আপনার ইমেলে একটি কনফার্মেশন চলে আসবে। ধাপ পাঁচ, চাকরি অফার লেটার সংগ্রহ করুন। যদি কোম্পানি আপনাকে সিলেক্ট করে, তারা আপনাকে একটি জব অফার লেটার বা কন্ট্রাক্ট লেটার পাঠাবে। এটাই আপনার visa process শুরু করার মূল কাগজ। ধাপ ছয়, ভিসা ও পারমিট প্রসেস। এখন আসল বিষয়, ভিসা। বাংলাদেশ থেকে আপনাকে আবেদন করতে হবে ভিসা ডি বা লং স্টে ভিসার জন্য, যা সার্বিয়ার দূতাবাস ইস্যু করে। সার্বিয়াতে পৌঁছানোর পর নিতে হবে সিঙ্গেল পারমিট। এই পারমিট দিয়ে আপনি একসাথে কাজ ও বসবাস করতে পারবেন। সিঙ্গেল পারমিটের জন্য যা লাগবে: চাকরির অফার লেটার, বৈধ পাসপোর্ট, শিক্ষাগত কাগজপত্র, মেডিকেল ইন্স্যুরেন্স, থাকার ঠিকানা। গুরুত্বপূর্ণ টিপস: সবসময় অফিসিয়াল সাইট থেকে আবেদন করুন। ভুয়া এজেন্ট বা ভুয়া কাগজপত্র ব্যবহার করবেন না। আপনার সব ডকুমেন্ট ইংরেজিতে অনুবাদ করা থাকতে হবে। ধৈর্য ধরে চেষ্টা করলে একদিন আপনি সফল হবেন। তো বন্ধুরা, আশা করি এখন আপনারা স্পষ্টভাবে বুঝতে পারলেন সার্বিয়াতে চাকরির জন্য আবেদন করার পুরো প্রক্রিয়াটা কেমন। সঠিকভাবে ধাপে ধাপে এগোলে আপনিও সহজে সার্বিয়াতে চাকরি পেতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার এক ক্লিক আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।